ত্রিপুরা চাইছে আবার।
গল্পের উপর নির্ভর করে কংগ্রেস দলটাই চলছে, টোটাল দলটা একটা গল্পের অধ্যায়ে পরিণত হয়েছে। আমি শুনেছি আপনি যে কথা বলছেন, উনি বলেছেন সে কথা বলেছেন, আমি শুনেছি, আপনারাও শুনেছেন। আসলে এদেশের মানুষ বাস্তবতার নিরিখে তাদের সিদ্ধান্ত নিচ্ছেন। আমাদের দেশের তিনটা বড় রাজ্যের যে নির্বাচন, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থান, এবং তার সাথে আরও এক দুটো রাজ্যের নির্বাচন ছিল। এই তিনটা রাজ্যে 2018 সালের যে নির্বাচন, সাধারণ নির্বাচন হয় বিধানসভায় তিনটি রাজ্যে, সেখানে কংগ্রেস জয়ী হয়েছিল, ভারতীয় জনতা পার্টি হেরেছিল। কিন্তু তার 5 বছরের ব্যবধানে এই তিনটা রাজ্যের মানুষ যে জনাদেশ দিয়েছেন, 2/3-এর বেশি আসনে আমরা দেখেছি রাজস্থানে এবং মধ্যপ্রদেশের মধ্যে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জয়ী করেছেন। সেখানে ছত্তিশগড়ের মধ্যে আন্দাজ করতে পারেনি বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে অনেকেই যারা এক্সিট পোল করেছিল, কিন্তু মানুষের রায় আন্দাজ করতে পারেনি সবাই। মানুষ সেই রায় দিয়েছেন ভারতীয় জনতা পার্টির তিনটা রাজ্যেই সেখানে উত্তরের ভারতীয় জনতা পার্টির পক্ষে এসছে। আমরা তাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং এই শুভেচ্ছা তাদেরকে যেমন জানাচ্ছি, তাকে আমরা আহ্বান রাখতে চাই ত্রিপুরা রাজ্যের সকল অংশের মানুষের কাছে যে এই ভারতবর্ষের মানুষ জীবনের অভিজ্ঞতার মানুষ নিরিখে বুঝতে পারছেন, রাজ্যের মানুষও বুঝতে পেরেছেন 2023 সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় এনেছেন এবং যেভাবে ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে কাজ করছে, সেটাকে আমাদের এই জয় এবং সেই জয়টাকে সংহত করে প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায়, প্রতিটা এলাকার মধ্যে পৌঁছে দিতে হবে। এখনও যে সমস্ত মানুষ ভারতীয় জনতা পার্টির পতাকার নিচে আসেননি, সেই সকল মানুষকে ভারতীয় জনতা পার্টির পতাকার নিচে এসে এদেশের উন্নয়নের কাজে নিজেকে সামিল করবার জন্য, এরাজ্যের উন্নয়নে নিজেকে সামিল করবার জন্য আহ্বান রাখছি। এবং সেক্ষেত্রে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা আছেন বিভিন্ন স্তরে, বিভিন্ন এলাকার মানুষের জন্য যারা সম্পর্ক তৈরি করেন, প্রত্যেকের কাছে যাবেন, প্রত্যেকের সাথে কথা বলবেন। নিশ্চিতভাবেই সারা ভারতবর্ষ আজকে বুঝতে পারছে বিজেপি এই ভারতবর্ষকে আগামী দিনে পথ দেখাতে পারে, বিজেপি ভারতবর্ষকে জগৎ সভার শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে পারে। কাজেই নিশ্চিতভাবে আমরা যদি পৌঁছাতে পারি, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আগামী দিনে দেখবেন শতকরা 70 থেকে 75 ভাগ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আসবেন। সেই টার্গেট নিয়ে আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে কাজ করব এবং 2000 24-এর যে সাধারণ নির্বাচন লোকসভার, মোদিজির নেতৃত্বে দেশে সরকার তৈরি হওয়া সেটা সময়ের অপেক্ষা, কিন্তু আমাদের এই দুটো আসনে জিতবে ভারতীয় জনতা পার্টি। তো সেই জিতের রেকর্ড তৈরি করবার জন্য প্রতিটা মানুষের কাছে আমরা যাব। প্রতিটা মানুষকে অভিজ্ঞতার নিরিখে এদেশের বিজেপি সরকার যেভাবে গরিব কল্যাণে, সাধারণ মানুষের উন্নয়নে এবং পরিকাঠামো উন্নয়নে কাজ করে যাচ্ছে, তার নিরিখে মানুষ যাতে ভোটদান করেন গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশের মতো, সেই আবেদন নিয়ে আমরা যাব। আমাদের বিশ্বাস 2024 সালের লোকসভা নির্বাচনে বিরোধী রাজনৈতিক দলগুলোর জামানত বাজেয়াপ্ত করে দিয়ে এই দুটো আসনেই ভারতীয় জনতা পার্টি বিপুল জয় সেখান থেকে সংহত করতে পারবে। সেই আবেদন সবার কাছে রাখছি, সেই সহযোগিতা লাভ করবার জন্য।
স্যার, আজকের এই মিছিল নিয়ে কি বলবেন?
দেখুন, বিজয় মিছিল আমরা যারা করছি ত্রিপুরাতে, সত্যি আমাদের আজ আনন্দের দিন। আমরা একসঙ্গে চারটা রাজ্যের যে রেজাল্ট বেরিয়েছে, ভারতীয় জনতা পার্টি যেভাবে আশা করছিল যে তিনটা রাজ্যে আমাদের সংখ্যাগরিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ শুধু নয়, আমরা বিপুল ভোটে মধ্যপ্রদেশ, রাজস্থান, আমাদের ছত্তিশগড় যেভাবে আমরা জয়ী হয়েছি, আজ গোটা রাজ্যবাসী, আমরা ত্রিপুরার যারা রয়েছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, মোদিজিকে, নাড্ডাজিকে, অমিত ভাই শাহকে এবং ওই তিন রাজ্যের জনতা যারা রয়েছেন সবাইকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আর আমরা অত্যন্ত আপ্লুত আজ যে আমাদের ভারতের প্রধানমন্ত্রী, ওনার নেতৃত্বে আজ তিনটা রাজ্যে, একটা রাজ্যে আমরা ক্ষমতায় ছিলাম, পুনরায় দুটা রাজ্যে আমরা আবার ক্ষমতায় এসেছি, তিনটা রাজ্য এবার আমাদের জয়ী হয়েছে। এর জন্য আমরা ত্রিপুরাবাসীর পক্ষ থেকে গোটা ভারতের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ স্যার।